হাই গাইস, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে একটি পারফেক্ট এগ পুডিং বাসায় ওভেন ছাড়াই তৈরি করা যায় সেই সব কিছু, কিভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে একটা পারফেক্ট এগ পুডিং তৈরি হয় সব কিছু জানতে দেখতে হবে আজকের এই ফুল ভিডিওটি। তো চলো দেখে আসি কিভাবে বানিয়েছি এই পুডিংটি। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার, আশা করছি সবাই ভালো আছো। তো আমি এখানে পুডিং বানানোর জন্য এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছিলাম, আর এই দুধটা আমি চুলায় বয়েল করে নিচ্ছি খুব ভালোভাবে। আর এটাকে খুব ভালো করে জ্বালাতে হবে যেন দুধটা কমে আসে, এরকমভাবে দুধটা জ্বালাতে হবে। তো দেখো আমি কতটুকু দুধ দিয়েছিলাম দেখাচ্ছিলাম, আর দুধটা আমার অনেকটা কমে গিয়েছে সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর বা দুধটা কিন্তু ভালো করে নাড়তে হবে যেন দুধটা পড়ে না যায়। আর এইদিকে দেখো আমার দুধ জ্বালানো শেষ, অনেকটা পরিমাণে দুধ কমে গেছে। আর এখানে আমি দুধগুলো দুধটাকে ঠান্ডা করার জন্য আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এই দুধটাকে এখন আমি ফুল ঠান্ডা করবো। আর আমি আগে থেকে ফ্রিজ থেকে চারটা ডিম বের করে নিয়েছিলাম, আমি এখানে চারটা ডিম ব্যবহার করব। আর আমার বাসায় যেহেতু ভ্যানিলা এসেন্স নেই, তোমাদের অনেকের বাসায় ভ্যানিলা এসেন্স থাকে না, যার কারণে পুডিংয়ে দিতে পারো না, তো তোমরা এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো চিনি। তো যে যেমন চিনি বা মিষ্টি খেতে পছন্দ করে ঠিক ততটুকুই দিবে। আমি চিনি খুবই কম খাই, যার কারণে আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়েছিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। আর এখানে আমি পরিমাণ মতো সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম। তো এটাকে এখন আমি আচ্ছা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে ফাটাবো। আর এটাকে অনেক সময় নিয়ে ফেটাতে হবে। তো দেখো এখানে কুসুমগুলো, মানে অনেকেই আছে যে কুসুমগুলো আলাদা করে ফেলে, আমি বলবো যে পুডিং তৈরির সময় কুসুমগুলো আলাদা না করাই ভালো। আর এইদিকে আমি ক্যারামেলও তৈরি করে নিয়েছিলাম। দেখো কে কে ক্যারামেল বানানো দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা। তো আমি এখানে ক্যারামেলটা হচ্ছে গিয়ে বাটিতে ঠান্ডা করতে দিয়ে ডিমগুলোকে আবারও ভালো করে নাড়তেছিলাম। তো ডিমগুলো কেমনভাবে নাড়তে হবে যেন ডিমগুলো দলা দলা না হয়ে থাকে, যেন এক এক একটা একটা ছেড়ে যায় এরকম। তো দেখো আমার অনেকটা হয়ে গেছে। আর এদিকে আমি দুধগুলো দেখতেছিলাম ঠান্ডা হয়েছে নাকি, তো এখানে আমি এখন ডিমগুলো ঢেলে দিচ্ছি। তো এটাকে এখন আমি খুব ভালোভাবে মিক্সড করব। আর তোমরা ট্রাই করবা দুধটা যেন অনেকটা ঘন হয়, তবে খেতে কিন্তু অনেক ক্রিমি লাগে। এটা এখন আমি ছেঁকে নেব যেন ডিমের যে আঁশগুলো থাকে সেগুলো যেন পুডিংয়ে একদম ইফেক্ট না ফেলে। আর আমার এইদিকে দেখো ছ্যাঁকা শেষ। আমি এখন এটাকে মিনিমাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য চুলায় বয়েল করতে দিয়ে দিব। আর এটার মধ্যে যেন কোনো রকম পানি না ঢুকে সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখ পঁয়তাল্লিশ মিনিট পর আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এটা নামিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে এতটুকুই শেয়ার করছি। দেখো কতটা পারফেক্টলি হয়েছে আর কতটা কালারফুল লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করার পর এটার জাস্ট ফাইনাল লুকটা দেখবা, দেখো কতটা সুন্দর লাগতেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে আল্লাহ হাফিজ।